পিএসসির প্রশ্ন ফাঁসের জন্য বিশাল সিন্ডিকেট গড়ে তোলা হয়েছিল। ধাপে ধাপে সেই চক্র কাজ করত। কেউ প্রার্থী জোগাড় করত, কেউ প্রশ্ন বের করে দিত, কেউ টাকা কালেকশন করত, কেউ আবার চাকরি প্রার্থীদের বিশেষ কক্ষে আটকে রেখে প্রশ্নপত্র মুখস্থ করাত। CID র সন্দেহ, প্রশ্ন ফাঁসে জড়িত এই তালিকা বিশাল লম্বা। পাবলিক সার্ভিস কমিশনের অধীনে হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা তদন্ত করতে গিয়ে এমন অনেক চাঞ্চল্যকর তথ্য পাচ্ছে CID. বলা হচ্ছে, এমন অপকর্মে শুধু সংস্থাটির উপপরিচালক বা সহকারী পরিচালকই নন, এই সিন্ডিকেটে আরও বড় রাঘব বোয়াল থাকতে পারে বলে সন্দেহ তদন্তকারীদের। সেই বড় বড় কর্তাদের নিয়ে আভাসও মিলছে বলে জানা গেছে। গোয়েন্দা সূত্র বলছে, এরই মধ্যে দুই ডিডির ওপরে অন্তত একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে এই চক্রের সদস্য বলে সন্দেহ করা হচ্ছে। তার বিষয়ে আগে দুর্নীতির অভিযোগ ছিল, তার বিষয়ে সব ধরনের তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। CID র দায়িত্বশীল একজন কর্মকর্তা বলেন, আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে তাদের মনে হচ্ছে চক্রটি বেশ বড় এবং এদের ওপরেও কেউ থাকতে পারে। সব তথ্যই যাচাই করা হচ্ছে। গ্রেফতারকৃত ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সূত্র বলছে, পিএসসির অধীনে হওয়া বিভিন্ন নিয়োগ পরীক্ষা ছাড়াও বিসিএস পরীক্ষারও প্রশ্নপত্র ফাঁস করেছে এই চক্রটি। গ্রেফতারকৃত একজন জানিয়েছেন, তেত্রিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় অন্তত দশ জনের কাছে ফাঁস হওয়া প্রশ্ন দিয়েছেন তারা। তাদের মধ্যে সাতজন পাশ করার পর মৌখিক পরীক্ষায় চারজন বাদ পড়েছেন, তিনজন বর্তমানে বিভিন্ন ক্যাডারে চাকরি করছেন। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ও রেলের বিভিন্ন নিয়োগ পরীক্ষায়ও তারা প্রশ্নপত্র সরবরাহ করতেন। I B T V U S A, New York.